আচ্ছা, রমজান মাসে নাকি জিন এবং শয়তানদেরকে বন্দী করা হয়, এ কথা কি সত্য? হ্যাঁ, এ কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য। তবে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জিন সম্বন্ধে এমন কিছু তথ্য দিব যে তথ্যগুলো একদম সত্য, আর এই ঘটনাগুলো ঘটেছিল রমজান মাসে। চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আমি কথা দিতে পারি আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জিন এবং শয়তান সম্বন্ধে আপনার ধারণাই পাল্টে যাবে। আমি যে ঘটনাটি এই মুহূর্তে আপনাদেরকে বলতে যাচ্ছি সেই ঘটনাটি ঘটেছিল দুই হাজার উনিশ সালে। এই মুহূর্তে আমি ঠিক তারিখটা মনে করতে পারতেছি না, আর কি মাসে ঘটনাটা ঘটেছিল সে মাসটা মনে করতে পারতেছি না। আর আপনারা যদি এই ঘটনার সত্যতা যাচাই করতে চান তাহলে দুই হাজার উনিশ সাল কি মাসে রমজান পড়েছিল সেটা একটু কষ্ট করে যাচাই করলে আশা করি পেয়ে যাবেন। ঘটনাটি যার সাথে ঘটেছিল সে আমার ফ্রেন্ডের বড় ভাই, সে একজন হাফেজ সাহেব। তিনি প্রত্যেক মাসে উনি একজন হাফেজ সাহেব, তিনি প্রত্যেক বছর রমজান এলেই তারাবি পড়ান। তিনি তাদের গ্রামের মসজিদে তারাবির নামাজ পড়ানোর পর সেখানে দীর্ঘক্ষণ রেস্ট নিচ্ছিলেন। হাফেজ সাহেবরা যেহেতু সারাদিন পরিশ্রম করে বারবার তিলাওয়াতগুলা একটু বেশি পরিমাণ মুখস্থ করে তারপর তারাবির নামাজে দাঁড়াতে হয়, এই জন্যই তাদের একটু দিনে কষ্ট একটু বেশি করতে হয়। সারাদিন কষ্ট করে রোজা রেখে তারাবি পরে আদারওয়াইজ অন্য অন্য কাজবাজ করে যখন তিনি তারাবির নামাজ শেষ করলেন, মসজিদের মধ্যেই বসেছিলেন। অন্যান্য মুসল্লিরা যখন নামাজ শেষ করে চলে গেলেন, তিনি তখন তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। আনুমানিক তখন রাত দুইটা থেকে একটা থেকে দুইটা বাজে। তখন আসার পথে সে দেখতে পেল যে তার সামনাসামনি কোনো একজন ব্যক্তি কিংবা কোনো একটা অবয়ব সামনাসামনি হাঁটছে। এটা দেখে তিনি অনেক বেশি ভয় পেয়ে গেল। কিন্তু উনি প্রথমত একজন মানুষ ভাবলেও যখন দেখতে পেল যে তার থেকে তার হাঁটার গুরুত্ব, যখন দেখতে পেল যে তার থেকে তার হাঁটার গতি অনেক বেশি, তখন উনি বুঝে ফেলল যে এটা মানুষ হবে না, এটা ভিন্ন কিছু হবে। তারপর তার সাথে সাথে মনে পড়ে গেল যে রমজান মাসে তো শয়তানগুলোকে বাঁধা হয়, আল্লাহ তাআলা শয়তানগুলোকে বেঁধে ফেলেন, আটকিয়ে ফেলেন, তাহলে এইটা কি, এইটা কি কোনো শয়তান নাকি ভিন্ন কিছু? এগুলো ভাবতে ভাবতে যখন উনি সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করলো, তখন দেখতে পেল যে ওই অবয়বটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছিল, কিন্তু প্রথম অবস্থায় সে অবয়বটা তার একদম কাছাকাছি ছিল। তো এই ছিল ঘটনা। একবার চিন্তা করুন যে সেই জিনগুলো কতটা শক্তিশালী, মানে তারা একসময় তাদেরকে শয়তানও এই মুহূর্তে এক্স্যাক্টলি তাদেরকে শয়তানও বলা যাচ্ছে না, আবার ভালো জিনও বলা যাচ্ছে না। তাদেরকে কি বলবো আমি ঠিক সেইটাও বুঝতে পারতেছি না, কারণ জিন এবং শয়তান সম্বন্ধে আমার ধারণা খুবই কম। সো ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও অন্য কোনো ভয়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আপনাদের কাছে এমন ভয়ের কোনো ঘটনা থাকলে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে রমাদান মোবারক দু হাজার পঁচিশ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।